বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এটা হলো নোয়াখালী সুবর্ণচর পূর্ব মন্তাজখালীর ঘাট বলে, মন্তাজখালীর পূর্ব পাশে। দেখেন যে এখানে যে আপনারা কাঠের হোল দেখছেন, যে কাঠের হোলটি দেখতেছেন, এ কাঠের হোলের দিয়ে মোটরসাইকেল, বাইক মানুষে নিয়ে চালায় নিয়ে মানুষের কষ্ট হয়ে যায়। এমিলে ভিতরের দিকে ঢুকলে অনেক কাঠের হোল আছে, কাঠের ফাঁকা আছে অনেক। এ দেখতেছেন যে হোলটি দেখতেছেন, এমিলে ভিতরে অনেক কাঠের ফাঁকা আছে, হোল আছে। ভিতরের দিকে পাশে দিয়ে নদী দেখেন মানুষের, এর সামান্য পূর্ব পাশে যাইলে মানুষের নদী টদী দেখতেছেন, এই নদী মানুষের জায়গা জমিন ঘর বাড়ি নিয়ে নিছে।